আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আর একটা ভিডিও লই আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার গেছে ভালা লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখউক্কা। আইজ আপনারার সামনে লই আইলাম বড় মাছর হুটকি আলু দিয়া রানমু। তে আমি আশা করাম আপনারার গেছে আমার ভিডিও ভালা লাগবো। আর হুটকি তো আমরা সকলেও ভালা পাই, সকলরও প্রিয় খাবার হুটকি। তে এখন আমি একটা শপর মাঝে আইছলাম, তে আমি সামান্য রেকর্ড করিয়া আনছি, দেখতা পাররা। অনেক সুন্দর সুন্দর গ্লাস, কাপ, কট্টা, প্লেট, অনেক সুন্দর সুন্দর, যে ভালা লাগছে দেখিয়া। আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা করছইন না, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা আর লাইক কমেন্ট করিয়া জানাইবা আপনারার গেছে আমার ভিডিওটা কিলা লাগছে। আর ই ভিডিওটা মঙ্গলবারে আমি করিয়া রাখছিলাম, তে এখন কই আমি ছাড়ি দেই, এক লাগে আর ছাড়ি দিলাম। তে আমি আশা করাম আপনারার গেছে আমার ভিডিওটা ভালা লাগবো। আপনারা আমার শুরু থাকি শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবা, আর আশা করি আপনারার গেছে ভালা লাগবো। আর এখন দেখতা পাররা আমি ছোটো মোটো একটা হান্ডি আমি বওয়াইছি। আর আমার ফুরুতাইন্তে তো খায় না, তারা হুটকি ইতা তারা ভালা পায় না, তারা মাছ খায় না, তারা ইতা কুন্তা ভালা পায় না। আর ইতা আমরা দুইজনর লাগি রানলাম, তে বেশি নায়, আপনারা দেখরা। আর ইটা একবারে ছোটো হান্ডি বওয়াইছি। আর ইখানর মাঝে দেখতা পাররা আমি হান্ডি বওয়াইয়া এর বাদে আমি তেল দেখলাম গরম অই গেছে নি, তেল দেখছি গরম অই গেছে। তে এখন আমি পিয়াইজ আমি দিলাইলাম। পিয়াইজ ইতা যার যার ইচ্ছার উপরে, কেউ বেশি খায় না আর কেউ কম খায় না, আমরা হয়তো একটু বেশি খাই পিয়াইজ। তে দেখতা পাররা আমি পিয়াইজ আমি দিলাইলাম। আর বড় মাছর হুটকির মাঝে কিছু পিয়াইজ না অইলেও আবার ভালা লাগে না, পাতলা লাগে। তে আমি কিছু পিয়াইজ আমি দিলাম, দেখতা পাররা। একটা তেজপাতা আমি দিছি, আপনারা দেখরা। আর এখন আমি কাঁচামরিচ আর লবণ আমি দিলাইমু। আর লবণ দিয়া গুড়িয়া রাখিলাইমু আরও 5-7 মিনিটর লাগি।
আর বালা ঠিকে লাড়িয়া এর বাদে আমি গুড়িয়া রাখি লাইমু। 5-7 মিনিট পরে আমি আপনারার সামনে আইলাম। দেখতা পাররা আমার পিয়াইজ টানি গেছে বা পিয়াইজর মাঝে যে গন্ধ আছে, এই গন্ধ, কাঁচা কাঁচা গন্ধ, ইটা গেছে গি। আর এখন দেখতা পারবা ধনিয়া পাউডার, জিরা আর অইলো গিয়া মরিচ আর হলুদ আমি থুড়া আমি পানি দিয়া আর ওলা মিক্স করিয়া রাখি লাইছি। আর মিক্স করিয়া রাখলে ভালা লাগে, যেমন কাঁচা কাঁচা বা কুটা পিয়াইজ স্পাইসর লাখান ওলা লাগে আর কি। তে আমি ওলা আমি মিক্স করিয়া পানি দিয়া আর মিক্স করিয়া রাখি লাইছি। আর রাখার পরে এখন আমি দিলাইলাম, দিয়া আমি লাড়ি লাইমু, দেখতা পাররা। হুটকিরে আমি আধা ঘন্টা ভিজাইয়া রাখি লাইছিলাম গরম পানি দিয়া। এরপরে আমি বালা ঠিকে ধুই লিছি। আর ধইয়া আর ও দেখতা পাররা আমি এখন আমি দিলাইলাম, আমি হুটকি দিলাইছি, বড় মাছের হুটকি, গজারর হুটকি। 2-3 মিনিট বালা ঠিকে লাড়িয়া উড়িয়া এরপরে দেখতা পাররা আমি আলুরে কাইট্টা রাখি লাইছি, ধইয়া এরপরে আমি আলু দিলাইলাম। আলু দিয়া আরও থুড়া সময় গুড়িয়া আমি রাখি লাইমু, বালা ঠিকে মজবার লাগি। আর মজার পরে আমি দিলাইমু শিরা। তে আমি এখন আমি গুড়িয়া রাখি লাইমু আরও ধরউক্কা 5 মিনিট বা 4 মিনিটও লাগে, ওলা আমি গুড়িয়া রাখি লাইমু। এখন দেখতা পাররা আমি বালা ঠিকে মজাই লিছি, মজানির পরে আমি বাখরর পাতা দিলাইছি। আর বাখরর পাতা দিয়া আর পরে আমি এখন আমি শিরা আমি দিলাইমু। আর শিরা দিয়া আমি গুড়িয়া রাখিলাইমু। আমার গেছে ভালা লাগে শিরা, আমার গেছে বেশি ভালা লাগে শিরা আর আলু আমার গেছে ভালা লাগে। তে আমি শিরাও কিছু আমি বলাইয়া দিছি, দেখতা পাররা। আর থুড়া সময় জাল অইবো, আরও 15 মিনিটর মতন জাল অইবো। আর জাল অওয়ার পরে আমার তরকারিটা অই যাইবো।
এখন দেখতা পাররা আমার তরকারিটা অই গেছে, আমি বালা টিকা জাল দিলাইছি। আর আমি দেখছি লবণ উবন সকলতা লাগছে। আর ইতা তরকারি দিয়া উনার ভাত দি খাইতে বালা লাগে, বা হুটকি চাটনি দি আর উনার ভাত খাইতে অনেক বেশি মজা। ভাতর হান্ডি খালি আছিল, তে ইগুনতারে আমি ধইয়া আর আমি কুকারর মাঝে আমি গরম দিলাইছি। আর আমার ভিডিওটা অখনো শেষ অই যার, আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারার কাছ থাকি বিদায় নিলামগি। আপনারা সকল বালা থাকবা, আমার ভিডিও বালা লাগলে সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।